আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে আমি উপস্থিত আছি থাঙ্কিমনগর জুম্মা মসজিদে। এখানেও আগামী সোমবার অর্থাৎ আগামী ষোলোই সেপ্টেম্বর এখানে একটা নাতে রসুল হামদ নাত হামদ নাত না হামদ নাত প্রোগ্রাম অনুষ্ঠিত হইব eidemiladunnabi উপলক্ষে। এখানে আমরা দাওয়াত দিয়ার সবরে যে আপনারা দয়া করিয়া সব মানে আগামী ষোলো তারিখ সোমবার সন্ধ্যার পর থেকে স্টার্ট হইব। সন্ধ্যার পরে লোকাল যারা আমরা নাত খাওয়া আছেন তারা নাত পরিবেশন করবা। তারপরে এসার বাদ থেকে বাইরের থেকে নাত খাওয়া হলাইবা। বিশেষ করিয়া আমরা শিলচরের কয়েকজন বিখ্যাত নাত শিল্পী আর কি, তাই তাই এখানে উপস্থিত হইবা। আর আপনারা দয়া করিয়া মানে উপস্থিত থাকবা, নাত পরিবেশন করা হইব। আপনারা খুব সুন্দর মতো এটা প্রোগ্রাম করা হয়েছে এই গ্রামের সব মানুষে। আর বিশেষ করিয়া কিছু মাত আমরা এই মসজিদের ইমাম সাহেব তাইন কইবা আপনার সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। থাঙ্কিমনগর পুরাতন পাকা মসজিদ তনে আমি এক ইমাম হিসাবে আপনার তোরে সবরে দাওয়াত করিয়ার যে আপনারা আগামী ষোলোই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমরা গাঁর ময় মুরব্বী যারা আছেন সবে মিলিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান আর মান গাওয়ারনি লাগিয়া দেশ বিদেশ তনে নাত রসুল গানেওয়ালা নাত খাওয়া আইবা। আপনারা সবরে দাওয়াত করিয়ার আপনারা আইবা। মাগরিব বাদতনে লাগাইয়া এশার ভিতর পর্যন্ত আমরা লোকাল যারা আছেন এরা নাত পরিবেশন করবা। আর এশার পরতনে লাগাইয়া রাত একটা পর্যন্ত বিদেশি যারা আছেন তারা নাত পরিবেশন করবা। তাতে গিয়ে আমরা এই নাতকার মাঝে কিছু আকর্ষণীয় কয়েকজন আছেন, যেমন ফাহিম আহমদ আর রহিমা বেগম। আমরা ছোট্ট নাতকার মাঝেও দুইজন আছেন। আর বড় বড় বাগাতনেও আইবা, বারিকনগর তনেও আইবা, এর বাদে তোমার বাঁশখাল মাদ্রাসা তনেও আইবা, ওরা আরও দূরে দূরে তনেও আরও আইবা নাত খাওয়া। আপনারা সবার দাওয়াত, আপনারা আইবা ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, ভিডিওটা আপনারা দয়া করে সবাই শেয়ার করে দিবা, যেহেতু এটা আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান ও মানের উপরে যেহেতু নাত পরিবেশন করা হইব, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা এবং এই মাহফিল আইয়া শিরকত করার লাগি চেষ্টা করবা। ওটাও আমরা কইয়া আমরা ভিডিও ওখানে শেষ করি।